আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো RIVA Indian premium cotton three পিসের কালেকশন। আশা করি আপনাদের কাছে আজকের এই কালারগুলি খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে চলে এসেছি। আর এগুলো হচ্ছে যারা অফিসিয়াল অথবা ক্যাজুয়ালি যারা হচ্ছে ড্রেস করছেন অবশ্যই এই ড্রেসগুলো এখন নিয়ে নেবেন। বর্তমানে এই ড্রেসগুলোই একেবারে ট্রেন্ডিংয়ে আছে। সো আমি এক এক করে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। আর আমাদেরকে অর্ডারের প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিব। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আপনাদের সবার ফেভারিট একটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু একদমই ব্রাইট কালার কম্বিনেশন করা থাকে, that's why এই কালারগুলো যে কোনো গায়ের রঙে কিন্তু শ্যুট করে। তো এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর কাপড় একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আপনারা সালোয়ারের যেই কাপড়টা আছে এটা দিয়ে কিন্তু নেকের সুন্দর একটি পাইপিং দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। তো সালোয়ারের মধ্যে সুন্দরভাবে এখানে প্রিন্টিং করা আছে। আর যেই ওড়নাটা আছে জাস্ট have a look, এত সুন্দর একটি ওড়না, চোখে লেগে থাকার মতো। এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নিতে হবে। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ আর শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসেই কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে কামিজটা, আমাদের প্রথম ডিজাইনের সেকেন্ড কালারটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বেশ বড় বড় দোপাট্টা এগুলি দেখতে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম কালেকশন। সেটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র এগারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র এগারোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি প্রিমিয়াম ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা বর্তমান সময়ের একদম সবার পছন্দের শীর্ষে আছে। সো এখন যেটা দেখাচ্ছি, দেখেন কালারটা দেখেন, জাস্ট have a look, কালারটা এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্লোরাল একটি ডিজাইন করা আছে। আমি ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দূর থেকে দেখাচ্ছি, একটু হয়তোবা ভিডিওটা লেন্দি হবে। সো যারা জয়েন করেছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইনের সৌন্দর্য বুঝতে পারবেন। এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর হাতার কাপড়টা হচ্ছে দুই পাশ থেকে চলে আসবে। না হচ্ছে যে এই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর, খুবই চমৎকার একটি কালেকশন, একদম চোখে লেগে থাকার মতো এই ড্রেসগুলি। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। সো এটার ভিতরে আমাদের কাছে আরও একটি কালার আছে, ইনশাল্লাহ সেই কালারটা এখন আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন, আর চাঁদনি চকে যারা আমাদের শোরুমটা ভিজিট করেছেন, আমাদের শোরুমটা কিন্তু চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুম। সো যেহেতু আমাদের শোরুমটা অনেক বড়, বেসিক্যালি আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনেক বেশি থাকে, that's why আমাদেরকে কালেকশন একটু বেশি করতে হয়। আর আমরা চেষ্টা করি মার্কেটের সব কালেকশন সবার আগে আমরা কালেক্ট করে নিয়ে আসার জন্য। যে ডিজাইনটা আমরা আপনাদেরকে এখন দেখাবো ইনশাল্লাহ ওই ডিজাইনগুলো আপনাদেরকে অন্যান্য চ্যানেল বা পেজে পেতে একটু সময় লাগবে। আর যেহেতু আমরা সবার আগে কালেক্ট করতে হয়, because কাস্টমারের বেশি চাহিদাও বেশি থাকে, কালেকশন অনেক বেশি করা লাগে, ডিজাইন অনেক বেশি আনি। সো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কিন্তু নতুন নতুন ডিজাইনে আপডেট দিতে থাকবো। সো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন সবার আগে। আর প্রাইসটাও আমরা চেষ্টা করি একবারেই রিজনেবল দেওয়ার জন্য। যেমন এই ড্রেসটা আমরা এগারোশো টাকা করে সেল করছি। আপনারা যে কোনো আউটলেট থেকে, আমাদের শোরুম ছাড়া যে কোনো আউটলেট থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে তেরোশো কি চোদ্দোশো টাকা বাজেট করা লাগবে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। এটার ভিতরে আমাদের কাছে আরও কিছু ভ্যারিয়েন্ট আছে, আপনারা জানেন রিভা কটনের কিন্তু এখন আমরা সাড়ে আটশো টাকার একটি ভ্যারিয়েন্ট আপনাদেরকে দিয়েছিলাম, ইভেন হচ্ছে সাড়ে নয়শো টাকারও একটি ভ্যারিয়েন্ট আপনাদেরকে দিয়েছিলাম। সো এটা হচ্ছে আমাদের রিভা কটনের সেকেন্ড ক্লাস। আরেকটা আছে রিভা কটনের আমাদের, যেটা হচ্ছে চোদ্দোশো টাকা প্রাইস, সেটারও কিন্তু নতুন ডিজাইন অলমোস্ট চলে এসেছে, কিছুদিনের ভিতরেই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমরা সবসময় সব ভ্যারিয়েন্টেরই প্রোডাক্ট রাখার চেষ্টা করি, কারণ সবাই যেন আমাদের প্রোডাক্টগুলি পড়তে পারে, যার কারণে আমাদের সব ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলি রাখা। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটার যে দোপাট্টাটা আছে, এত সুন্দর একটি দোপাট্টা প্লাস ডিজাইনের সাথে যখন আপনি পরবেন, ট্রাস্ট মি আপনার লুকিংটাকে সবার চাইতে একটু একটু ইউনিক করবে, একটু মানে গ্লেজি করবে আপনাকে ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো পরার পরে খুবই সুন্দর, মানে একদমই হচ্ছে আনকমন আর খুব ডিসেন্ট কালেকশন এগুলি। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি কিন্তু বিশাল সাইজের ওড়না, দেখতেই পেয়েছেন আপনারা। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস। আপনার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখন। সো যাদের লাগবে খুব দ্রুত আপনার অর্ডারটা করে ফেলবেন, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।